সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 6 জুলাই 2024 ইংরেজি তারিখ, 21শে আষাঢ়, বাংলাদেশ মতে 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, হিজরি 29 জিলহজ, রোজ শনিবার। প্রতিপদ তিথি থাকবে শেষ রাত্র 4টা 32 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর পুনর্বসু নক্ষত্র থাকবে অহোরাত্র, অর্থাৎ সমগ্র দিন রাত্র পুনর্বসু নক্ষত্র থাকবে ধ্রুবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে প্রেমের দেবতা শুক্রাচার্য এবং গ্রহপিতা রবিকে সঙ্গে নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে বুধ, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল এবং বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টির সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা এই ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 6 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করতে পারে, ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করতে পারে, কেরিয়ারকে চমকে দিতে পারে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, অচল ব্যবসা সচল করতে পারে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকতে পারে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করতে পারে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত হতে পারে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতাও গড়ে উঠতে পারে। সব মিলিয়ে দিনটি মৌজ ও মস্তিতে উপভোগ করাতে পারে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেট পূর্ণ করে তুলবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। এমনকি বিশেষ করে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করবে। এমনকি বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবেন। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরাও বিজয় ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি সাজ সাজ রব রব করবে। তাছাড়া একটা উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকায় জয় জয়কার একটি দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে জীবন সঙ্গে স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা খুব শীঘ্রই পাকাপাকি করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য ফোকাস মারবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে, সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে বিশেষ করে স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে রোগ ব্যাধি থেকে মুক্তি করবে, দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য গলায় পড়বে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। তবে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে, কেরিয়ারে ধস নামবে, কর্মস্থলে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হবে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, অভিমান দানা বাঁধবে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করবে। তাছাড়া বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। তাছাড়া শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে আসা কোনো সংবাদে গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। এমনকি শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গোনাবে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে। এমনকি জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখটি শুভ হবে। উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। কামনা বাসনা পূর্ণ করবে। প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। তাছাড়া শূন্য পকেট পূর্ণ হবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি হাসপাতাল ত্যাগের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের কারাবাস জীবনেরও অবসান ঘটাতে পারে আজকের দিনটিতে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। নেশা মদ্য জুয়া থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ তো চাঙ্গা হবেই। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা মনের বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নিত্য নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া বিশেষ করে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করবেন। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবেন। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে দৈব সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আপনাদের কর্মদক্ষতা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরতদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, আবার বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা জমকালো কোনো পুরস্কারে ভূষিত হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সৌখ ঐশ্বর্যের প্রাচুর্য ভাসবে। শান্তির বাড়ি বর্ষিত হবে। পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে। এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। কর্ম, অর্থ, মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে সুখ শান্তিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে। তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসবে। বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে ধন দৌলতে পরিপূর্ণ একটি রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতার মেলবন্ধন রচিত হবে। ভাই বোনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। ভাই বোনেরা কর্ম পেয়ে জীবিকা অর্জনের সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে। তাছাড়া বিশেষ করে লটারি, জুয়ারে, শেয়ার হাউজিংয়ে বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। অনুচিত, অবৈধ, দুনম্বরী কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত মরার উপর খাড়ার ঘা হবে।
আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ, সেই সঙ্গে বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনলে বিপদ আপদ কিন্তু পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা এগুলো নষ্ট করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। অচিরেই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য করাবে। তাছাড়া জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সহযোগীদের পূর্ণ সহযোগিতা পাবে। সন্তানরা সাফল্য পাবে। সেই সঙ্গে কামনা বাসনার পূর্ণতা পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার ঝটকা ঝটকা উপার্জন করবেন। ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। নতুন কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে। সেই সঙ্গে হাসপাতালে চক্কর কাটতে হবে। এমনকি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দেবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে। দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে রূপান্তরিত হতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে বঞ্চিত করতে পারে বা বন্ধ হতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। বাণিজ্যিক সফর লাভদায়ক হবে, তবে আপনাদের পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী, সঞ্চয়ী হতে হবে। এমনকি ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি বিনিয়োগে সতর্ক থাকতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না। সেই সঙ্গে জীবন সঙ্গে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদের গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবেন। যেমন পিতামাতার কাছ থেকে পেতে পারেন, বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে পেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করতে পারে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। তাছাড়া বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দিতে পারে। ন্যায়, নীতি, সততা, আদর্শ আপনাদের বিশেষ করে জীবন চলার পথকে আলোকিত করতে পারে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ও জাগ্রত হবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে। সেই সঙ্গে জমি জমা ক্রয়ের ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে বা বড় বিনিয়োগে সাবধান থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়ার আগে ভেবে চিন্তে বুঝে শুনে তবেই আশ্রয় দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। এমনকি কন্যা সন্তানদের আচরণ মনকষ্টের কারণ করে তুলতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 6 জুলাই 2024 ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, গৃহে অশান্তির পরিবেশ সৃষ্টি করবে, দাম্পত্য সুখ বিনষ্ট করবে। সেই সঙ্গে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, কোমল শিশুদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করবে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে। তাছাড়া আপনারা ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে।
তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি বিশেষ করে আপনাদের অমাবস্যার অন্ধকার যেন চতুর্পাশে গ্রাস করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, শোক দুঃখের অশ্রু জল ঝরবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসের শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। তবে এই সকল বুদ্ধি খাটিয়েই কিন্তু আপনাদের দুর্যোগকে প্রশমিত করতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 6 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।